আপনারা অনেকেই এনআইডি কার্ড করতে চাচ্ছেন কিন্তু বর্তমানে এনআইডি কার্ড করতে কি কি কাগজপত্র লাগে সেটা অনেকেই জানেন না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে তাই ভিডিওটি টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এনআইডি কার্ড করতে হলে প্রথমে আপনার বয়স আঠারো বছর বা তার উপরে হতে হবে তারপর লাগবে আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ এটি বাধ্যতামূলক জন্ম নিবন্ধন না থাকলে এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না তারপর লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যাদের ভোট পরীক্ষার সার্টিফিকেট রয়েছে তারা ভোটার অ্যাপ্লিকেশনের সাথে সেগুলো যুক্ত করতে পারেন শিক্ষা সনদ হিসেবে সর্বশেষ ভোট পরীক্ষার সার্টিফিকেট যুক্ত করবেন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অপশনাল আপনার যদি এটি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই তারপর লাগবে আপনার নাগরিক সনদপত্র নতুন ভোটার আবেদনের সাথে নাগরিক সনদপত্র যুক্ত করা বাধ্যতামূলক আপনার স্থায়ী সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলার থেকে নাগরিক সনদপত্র গ্রহণ করতে পারবেন তারপর লাগবে আপনার প্রত্যয়নপত্র নাগরিক সনদের মতোই প্রত্যয়নপত্র আপনার স্থায়ী সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান সিটি কর্পোরেশন মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর থেকে নাগরিক সনদপত্র গ্রহণ করতে পারবেন তারপর লাগবে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি নতুন ভোটার হতে হলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক জমা দিতে হবে তারপর লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র আপনার বর্তমান ঠিকানা যাচাই করার জন্য বর্তমানে বসবাস করেন এমন বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ কিংবা গ্যাস বিলের কাগজ জমা দিতে হবে তারপর লাগবে আপনার রক্তের গ্রুপ রক্তের গ্রুপ টেস্টের রিপোর্ট জমা দেওয়া যদিও অপশনাল একটি ডকুমেন্ট আমার মতে এটি অবশ্যই জমা দেওয়া উচিত ব্লাড টেস্টের রিপোর্ট ভোটার হওয়ার সময় জমা দিলে আপনার আইডি কার্ডের পেছনে রক্তের গ্রুপ উল্লেখ থাকবে তারপর আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে কাবিরনামা অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে পারেন এটা অপশনাল আপনি চাইলে নাও দিতে পারেন আর আপনি যদি প্রবাসী বা ড্রাইভার হন সেই ক্ষেত্রে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি জমা দিতে পারেন এটা অপশনাল আপনি চাইলে নাও দিতে পারেন তারপর লাগবে অঙ্গীকারনামা নতুন এনআইডি কার্ড আবেদন করার জন্য সবার অঙ্গীকারনামা লেখার প্রয়োজন হয় না যারা বিভিন্ন সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার জন্য উপযুক্ত হওয়া সত্ত্বেও আবেদন করেননি তারা এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে এই অঙ্গীকার নামায় স্পষ্ট উল্লেখ থাকে যে আবেদনকারী পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেনি যদিও করে থাকে তাহলে পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে তার কোনো আপত্তি থাকবে না এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি এনআইডি কার্ড অনলাইন করবেন যে কোনো কম্পিউটার থেকে তাহলে আপনি একটি আবেদন ফর্ম পাবেন এই সকল কাগজপত্রগুলো একসাথে করে আপনার উপজেলা নির্বাচন কমিশনারের অফিসে জমা দিবেন তাহলে সাথে সাথে আপনার ছবি অথবা ফিঙ্গার নিতে পারে অথবা ছবি বা ফিঙ্গার নেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো তারিখে আসতে বলতে পারে আপনার ছবি বা ফিঙ্গার না হলে আপনাকে একটি ফর্ম নাম্বার দিবে এটি আপনি যত্ন করে রেখে দিবেন কারণ পরবর্তীতে এনআইডি কার্ড পেতে হলে বা এনআইডি কার্ডের অনলাইন কপি পেতে হলে এই ফর্ম নাম্বারটি আপনার দরকার হবে আপনার ছবি বা ফিঙ্গার নেওয়ার পরে ষাট দিন বা তার বেশি সময় লাগতে পারে আপনার এনআইডি হাতে পেতে আইডি কার্ড হাতে না পেলেও আপনি অনলাইন কপি পেয়ে যাবেন সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ